আরো নতুন সম্মান পেতে যাচ্ছেন Khaleda Zia ও Tareque Rahman। Khaleda Zia হয়তো সেটা গ্রহণ করবেন, আর Tareque Rahman ব্যর্থ হচ্ছেন এবং আমিরে জামাতও সম্মানের কেন্দ্রবিন্দুতে থাকবেন। আমরা সেরকম একটা দৃশ্য গত পনেরো বছরে যেটা ছিল অকল্পনীয়, আমরা সেটা দেখতে যাচ্ছি। আপনারা জানেন দর্শক, সর্বশেষ আমাদের সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে যে অনুষ্ঠান হয়েছিল, সেখানে বেগম খালেদা জিয়াকে জাতি সম্মান দেখিয়েছে, সরকার যে সম্মান দেখিয়েছে, ছাত্র উপদেষ্টা ছাত্র নেতারা যে সম্মান দেখিয়েছে, খালেদা জিয়ার জীবনে এটা একটা বড় পাওনা। খালেদা জিয়াও মনে মনে আল্লাহর কাছে হাজারো বার শুকরিয়া করেছেন। তিনি ভাবতেও পারেননি যে মৃত্যুর আগে খালেদা জিয়া এই সম্মানটা পেয়ে যাবেন, সেনাকুঞ্জে যে সম্মানটা পেয়েছেন। এবং আমি মনে করি Khaleda Zia ডিজার্ভ this, তিনি আরো বড় কিছু ডিজার্ভ করেন। খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়িটি ফিরিয়ে দেওয়া হোক, তার মৃত্যুটা যেন ওই বাড়িতে হয় যেখান থেকে হাসিনা তাকে বের করে দিয়েছিল টেনে হেঁচড়ে। তো দর্শক, সেই সম্মানের পর ওই রকম আরও সম্মান পেতে যাচ্ছেন Khaleda Zia এবং Tareque রহমানকেও সেম সম্মান জানানোর উদ্যোগ সরকার নিয়েছে। কিন্তু Tareque Rahman নিজেই আমি মনে করি যে ইচ্ছা করে দেশে ফেরেননি বা কৌশলের অংশ হিসেবে দেশে ফেরেননি, আর না ফেরাটা একটা ব্যর্থতা। এবং আমিরে জামাতও থাকবেন। আপনার সেনাকুঞ্জ অনুষ্ঠানে আমিরে জামাতকেও দেখেছেন কতটা গুরুত্ব পেয়েছে। এবং খালেদা জিয়ার পরেই রাজনীতিবিদদের মধ্যে গুরুত্বপূর্ণ ছিল dr.Shafiqur Rahman। জনগণের আগ্রহ, ক্যামেরা এবং রাজনৈতিক দল উপস্থিতিদের, ছাত্রনেতাদের আগ্রহের অন্যতম কেন্দ্রবিন্দুতে ছিলেন আমিরে জামাত dr.Shafiqur Rahman। বঙ্গভবনে বিজয় দিবসের অনুষ্ঠানে খালেদা জিয়া ও Tareque রহমানকে আমন্ত্রণ। তো এখানে জামাতের আমিরের আমন্ত্রণের কথা বলা হয়নি, কিন্তু আমরা জানি যে জামাতের আমিরকেও আমন্ত্রণ জানানো হয়েছে, জামাতের একটা বড় প্রতিনিধি দল সেখানে যাবে। তো সেখানে দেখবেন ওই আগের মতোই ক্যামেরার ফোকাস থাকবে খালেদা জিয়ার দিকে, এরপরে থাকবে ডাক্তার শফিকুর রহমানের দিকে, এই দুইজনই সবার উপরে। আর জামাতের আমির বঙ্গভবনে বিজয় দিবস অনুষ্ঠানে যাবেন, আবার বিজয় দিবস, জামাত ছিল স্বাধীনতা বিরোধী, নানান প্রশ্নে এই দিবসগুলো আসলে রাষ্ট্রীয়ভাবে জামাতকে ডিমোরালাইজ করা হতো, কিন্তু না, এখন বিজয় দিবস অনুষ্ঠানে কেন্দ্রবিন্দুতে থাকবেন খালেদা জিয়া, জামাতের আমির। আপনারা দেখবেন যে কি ঘটে। Tareque রহমানের জন্য দুঃখ, তিনি মামলার ভয়ে নাকি দেশে আসেননি। এখন মির্জা ফখরুল বলছেন যে সব মামলা নিষ্পত্তি হলে তারপরে দেশে আসবেন, কারণ তাকে কেউ গ্রেপ্তার করতো। আর আপনি যেহেতু হাসিনা ক্ষমতায় নেই, অ্যাটলিস্ট মেরে তো আর ফেলবে না, ঠিক আছে, আপনি এসে আত্মসমর্পণ করুন, আপনি জেল খাটুন, আপনি দেশে থাকুন। হাসিনা পালানোর পরে এরকম বিদেশে পড়ে থাকার কোনো মানে হয় না। আর দেশে থাকলে মামলা এক হাজার থাকলেও এই অনুষ্ঠানে Tareque Rahman যেতে পারতেন। Tareque Rahman জনগণের কাছে মূল আকর্ষণ থাকতেন। মির্জা শফিকুর রহমানের চাইতে Tareque Rahman আকর্ষণ বেশি থাকতো, কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন সে আকর্ষণ জায়গায় নিজেকে নিতে, আর dr.Shafiqur Rahman সফল।
মহান বিজয় দিবস উপলক্ষে রাষ্ট্রপতি সংবর্ধনা অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম Khaleda Zia এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque রহমানকে আমন্ত্রণ জানানো হয়েছে। এগারো তারিখ বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম Khaleda Zia ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque রহমানের পক্ষ থেকে দাওয়াতপত্র গ্রহণ করেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. B N P chairperson media wing সদস্য শামসুদ্দিন দিদার জানান, রাষ্ট্রপতির পক্ষ থেকে দাওয়াতপত্র হস্তান্তর করেন রাষ্ট্রপতি সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী। এটা নিয়ে রিপোর্ট হয়েছে, কিন্তু জামাতকে দাওয়াত বা এটা নিয়ে রিপোর্ট প্রয়োজন নেই। এটা ওই সেনাগঞ্জের অনুষ্ঠানের ক্ষেত্রেও Khaleda Zia যে যাবেন, তাকে নেওয়া হবে দাওয়াত, এগুলো নিয়ে আলোচনা হয়েছিল আগেই, কিন্তু জামাত যে যাবে বা জামাতের আমির থাকবেন এগুলো নিয়ে দাওয়াত বা আলাদা মিডিয়া আলোচনা হয়নি, দরকার নেই। তো এই জায়গাটা সত্যি গুরুত্বপূর্ণ, যেটা হয়তোবা ডাক্তার শফিকুর রহমানও কল্পনা করেছেন কিনা যে এমন দিন আসবে যে বঙ্গভবনে তিনি দাওয়াতে যাবেন, জনগণ আকর্ষণীয় কেন্দ্রবিন্দু থাকবে, সরকার রাষ্ট্রপতি, বিশেষ করে এইটা আশা জীবনেও ডাক্তার শফিকুর রহমান করেনি। আমি নিশ্চিত যে হাসিনার নিয়োগপ্রাপ্ত নিয়োগকৃত রাষ্ট্রপতি চুপ্পু, হাসিনার নিয়োগকৃত হাসিনার নিয়োগকৃত চুপ্পু, তিনি ডাক্তার শফিকুর রহমানকে সর্বোচ্চ সম্মান দেখিয়ে দাওয়াত দিবেন, তাকে দাওয়াত দিয়ে আনবেন, তাকে খাওয়াবেন, তার কাছে দাওয়াতপত্র পৌঁছে দেবেন। ডাক্তার শফিকুর রহমানকে ভাই ভাই বা স্যার স্যার বলবেন। হাসিনার রাষ্ট্রপতি চুপ্পু, হাসিনার পছন্দের লোক, যে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু হাসিনা ওবায়দুল কাদেরকে স্যার নেতা নেতা বলে ফেনা তুলত মুখে, কল্পনা করেছেন না? সেই ঘটনা ঘটছে। এটাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সাহায্য। তো এই মাহেন্দ্রক্ষণের সাক্ষী হতে পারছেন না Tareque Rahman.